প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তর্ক বিতর্ক, আলোচনা পর্যালোচনা, যুক্তি পাল্টা যুক্তিতে জমে উঠেছে নির্বাচনী মাঠ। ইতিমধ্যে বিএনপির বিরুদ্ধে সমালোচনার তির্যক তীর ছুড়েছে জামাত সহ ঐক্যমত্য কমিশন এবং বিভিন্ন বিরোধী দল, যে বিএনপি যেসব সংস্কারের বিষয়ে আপত্তি উত্থাপন করেছে তার মধ্যে অন্যতম হলো একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা হলে নাকি স্বৈরাচার এবং ফ্যাসিজম উৎপন্ন হওয়ার সুযোগ সৃষ্টি হবে। কিন্তু পাশাপাশি আজকে জামাতের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, তৃতীয়বারের মতো ডাক্তার শফিকুর রহমানকে তাদের ভোটারেরা আমির নির্বাচিত করেছে। তাহলে তাদের মধ্যে কি গণতন্ত্র আছে? তারা তো এই সমসাময়িক একটি বিষয়, যেখানে বিএনপি বলেছে এটা আমরা একমত না, এটা গণভোটে যাবে। সে গণভোটে যাওয়ার ক্ষেত্রেও এই পয়েন্টটা উল্লেখ করে নাই এবং যেটা ঐক্যমত্য কমিশন লিখেছে বা প্রস্তাব দিয়েছে হতে পারবে না, একজন দুইবারের অধিক প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটাকে গণভোটে পাঠিয়েছে। আমার প্রশ্ন হলো, আজকে আব্দুল্লাহ তাহের জামাতের নায়েবে আমির, উনি খুব হাস্যরস নিয়ে এই ঘটনাটা জাতিকে বিশ্লেষণ করে দেখাচ্ছেন। এই ঘটনার একদম প্যারালাল সমসাময়িক আজকে তৃতীয়বারের মতো জামাতের আমির নির্বাচিত হয়েছেন। তাহলে আপনাদের দলের প্রধান যদি তিনবার, চারবার, পাঁচবার হতে পারে, তাহলে সরকার প্রধান হলে সমস্যা কি? আপনারা বলবেন ওটা তো সরকার প্রধান, এটা তো দলের প্রধান। ভাই, আপনারা তো সরকার প্রধান হতে পারবেন না। এই জন্য আপনারা আমাদেরকে সরকার প্রধান হতে বাধা দিচ্ছেন, সমালোচনা করছেন, আমরা আপনাদেরকে দলের প্রধান হতে বাধা দেবো। এবং এটা সমসাময়িক, একই দিনের কাহিনী বা একদিন আগ পরের কাহিনী বা 24 ঘন্টার ব্যবধানের কাহিনী। তাই নিজের বেলায় হলে সব ঠিক আছে, অন্যের বেলায় হলে কোনো কিছুই ঠিক নেই। এই দ্বৈত নীতি, দ্বিচারিতা, এটা প্রত্যেক মানুষের ভিতরে আছে স্বাভাবিক, প্রত্যেক দলের ভিতরে আছে স্বাভাবিক। কিন্তু আদর্শের কথা বলে, অন্যকে হেয় প্রতিপন্ন করার কথা বলে যদি আপনি একই আইন দুই জায়গায় দুইভাবে প্রয়োগ করেন, একই বক্তব্য দুই জায়গায় বলার সময় দুইভাবে বলেন, সেটা জনগণ খুব ভালোভাবে নেবে না। এটাই চূড়ান্ত। ডাক্তার শফিকুর রহমানকে যে প্রক্রিয়ায় তার দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা, ত্যাগ, তিতিক্ষা এবং সমসাময়িক পরিচালনার ক্ষমতা আছে দলকে চিন্তা করেই আপনাদের রোকনেরা সারা বাংলাদেশের ভোটের মাধ্যমে আমির তৃতীয়বার মতো নির্বাচিত করেছেন। ঠিক তেমনি সংসদ সদস্যরা, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সংখ্যাগরিষ্ঠ দলের সংসদ সদস্যরা যাকে তাদের মধ্য থেকে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন বলে নির্ধারণ করবেন, তিনি দলের প্রধান হোক, দলের সাধারণ সদস্য হোক, এটা ঐক্যমত্য কমিশন বা অন্য যারা 10 সিট পাওয়ার যোগ্যতা, সক্ষমতা বা ক্ষমতা নেই, তারা নির্ধারণ করে দেওয়ার কোনো এখতিয়ার আছে বলে আমরা মনে করি না। নিজেদের মধ্যে যে গণতান্ত্রিক চর্চা নেই, জামাত আজকেই নমিনেশন, তাদের আমিরে জামাত নির্বাচনের ফলাফল ঘোষণা করলেন, যখন এই ঐক্যমত্য কমিশনে একাধিকবার একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না দুইবারের বেশি, অথবা দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়গুলি নিয়ে একেবারে গরম আলোচনা চলছে, তখনই খবর হলো মহাসমারোহে বিশ্ব জয় করে সমস্ত যোগ্যতার ভিত্তিতে জামাত ইসলামের মতো সৎ আদর্শিক একটি সংগঠন নির্বাচন করেছে তাদের আমিরকে, সেটা তৃতীয় মেয়াদের জন্য। এটা একটি হাস্যকর এবং বৈপরীত্য বিষয় হয়েছে বলে মনে করি। তাই বলবো, আমরা যা নিজেরা করব না, যা নিজেদের জন্য ভালো মনে করব না, সেটা অন্যদের জন্য ভালো মনে করব না, যেটা অন্যদের জন্য ভালো মনে করব না, সেটা নিজেদের জন্য ভালো মনে করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।